গ্রামের প্রান্তে এক পুরনো কুঁড়ে ঘর। সেই ঘরে একটি বুড়ি থাকত, কিন্তু বুড়িটার হঠাৎ এক দুর্ঘটনার পর মৃত্যু হয়। মৃত্যু হওয়ার পর তার আত্মা গ্রামের মানুষদের কষ্ট দেয়। লোকেরা বলে, রাতে বারোটার পর কেউ দরজা খুলে না, কারণ তখন নাকি বুড়ি আসার দরজা খটখটায়, আর ওর কথার উত্তর যেই দেয় তারে মৃত্যু। চুল মুখ ঢেকে থাকে, চোখ লাল আর কণ্ঠটা ভাঙা, যেন কবর থেকে উঠে এসেছে। এক রাতে তন্ময় একা ছিল বাড়িতে। হঠাৎ ঠক ঠক, ফেউরিজ ঠক ঠক, দরজায় কড়া, বাইরে থেকে আওয়াজ, ওই ছেলে, ঘুমাসনি তো? একটু জল দে। তন্ময় ভয় পেলেও বলল, কে আপনি? সঙ্গে সঙ্গে দরজার ফাঁক দিয়ে ঠান্ডা বাতাস ঢুকল আর ভেতরে বাজল এক অদ্ভুত হাসি, <laughs> তুই কথা বললি! পরদিন সকালে দরজা খোলা।